আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন ব্যবহার করতেছি তারা সাধারণত ফেসবুক সহ লিঙ্কডইন, ইউটিউব এবং ওয়েবসাইট বা অন্যান্য মাল্টিপল অ্যাকাউন্ট মেনটেন করে থাকে। সে সকল পাসওয়ার্ড সাধারণত অন্য কোথাও লগ ইন করার তেমন একটা প্রয়োজন হয় না। তাই দীর্ঘদিন ব্যবহার করার পর আমরা পাসওয়ার্ড ভুলে যাই। এই ভুলে যাওয়া পাসওয়ার্ডটি আমি আসলে কিভাবে খুঁজে পাবো এবং কোথায় গিয়ে দেখব সে বিষয় নিয়ে আলোচনা করা হবে এই টিউটোরিয়ালে। আমরা সাধারণত চারটি উপায়ে এই প্রাইভেসি পাসওয়ার্ডগুলো দেখতে পারি। কিভাবে আমরা চারটি উপায়ে দেখব তার জন্য এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে সবগুলো প্রসেস জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
তো তার জন্য আপনাদের সেটিংস অপশনে চলে আসতে হবে। আমি সেটিংস অপশনে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা এখানে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা দেখতে পাচ্ছি গুগল। তো আপনার স্মার্টফোনে, প্রত্যেক স্মার্টফোনে এই গুগল অপশনটি আছে। তো আপনারা সেটি খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইডে দেখতে পারতেছেন অল সার্ভিস, ঠিক আছে? তো আমরা অল সার্ভিসে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর আমরা দেখতে পারতেছি autofill password, fill with Google. এটার মানে হচ্ছে আপনার গুগলে যতগুলো আপনার অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ডগুলো সুরক্ষিত এবং সেভ রাখছে। তো চাইলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা এখান থেকে অটোফিল উইথ গুগলে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর গুগল password Manager, আমরা এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পারতেছি আমাদের এখানে ওয়েবসাইট বা অ্যাপস আমরা যেগুলো ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে খুলছি, অ্যাকাউন্ট খুলছি, আইডি খুলছি, সেই অ্যাকাউন্টগুলো আমাদের এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে কি পাসওয়ার্ড দেখতে চান, ফেসবুক পাসওয়ার্ড দেখতে চান নাকি জিমেইল পাসওয়ার্ড দেখতে চান, গুগল পাসওয়ার্ড দেখতে চান নাকি লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট এখানে শো করবে। তো আমি ধরে নিচ্ছি আমি জিমেইল পাসওয়ার্ড দেখব। আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পারতেছি আমাদের যতগুলো জিমেইল আছে সবগুলো এখানে শো করতেছে। তো এখানে দেখতে পারতেছেন কপি নামে একটা অপশন আছে, ঠিক আছে? আপনার জিমেইল যদি কপি করার প্রয়োজন পড়ে এখান থেকে কপি করতে পারবেন। তো তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ড যদি প্রয়োজন পড়ে বা আপনি দেখতে চাচ্ছেন তাহলে এই যেখানে আই বাটনে ক্লিক করে আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন। আমি পাসওয়ার্ড দেখাচ্ছি না এর জন্যই, নিজের প্রাইভেসি রক্ষার্থে। প্লাস আমি যদি এটা অন করি তাহলে আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। আমি এখান থেকে জিমেইলের যত পাসওয়ার্ড আছে সবগুলো আমি এখান থেকে দেখতে পারবো এবং ভুলে গেলে এখান থেকে আমি দেখে পাসওয়ার্ডটি আমরা কারেকশন করতে পারবো। তো তারপর আমি আপনাদেরকে বলছিলাম আমি চারটি উপায়ে এই প্রসেসটা দেখাবো। তো আপনারা সেটিংসে চলে আসবেন, আসার পর আপনার নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারতেছেন পাসওয়ার্ড, পাসকি অ্যান্ড অ্যাকাউন্ট, নিচে দেখেন অটোফিল লেখা আছে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর গুগল অপশনটি চলে আসছে। তো গুগল অপশন আসার পর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর গুগল password Manager, তো আমরা এখানে আবার ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা সেম ইন্টারফেসগুলো দেখতে পারবো। এখানে দেখতে পারতেছেন আমরা আগের স্টেপে যেগুলো দেখতে পারছি এখানে কিন্তু সেম টু সেম ওরকম চলে আসতেছে। এটা ছিল দ্বিতীয় ধাপ। এই চারটি ধাপে দেখানোর কারণ হচ্ছে এক এক ফোনের এক এক সেটিংস, যার কারণে আমি সবগুলো সেটিংসই দেখিয়ে দিচ্ছি যাতে খুব সহজেই আপনারা খুঁজে পেতে পারেন। তো তারপর আমি আবার সেটিংসে চলে আসলাম। আসার পরে আমি এখানে লিখে দিব, আপনারা লিখে দিতে পারেন অটো ফিল বা ফিল বলে লিখে দিতে পারেন। তো আমি এখানে ফিল লিখে সার্চ করতেছি, তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার চলে আসছে। তো আমি এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন সেম ইন্টারফেস চলে আসছে গুগল। তো আমরা এখান থেকে আবার ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর সেম ইন্টারফেস এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন সেম টু সেম আমার অ্যাকাউন্টগুলো চলে আসতেছে। তো আপনি যদি এখান থেকে যে কোনো পাসওয়ার্ড দেখতে চান তো দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আবার এখান থেকে ব্যাক চলে আসবো। এটা ছিল তৃতীয় নাম্বার স্টেপ। এখন আমরা দেখাবো 4 নাম্বার স্টেপ। 4 নাম্বার স্টেপটা খুবই ইজি, সিম্পলি সবার ফোনে এটা থাকবেই আশা করা যায়। তো 4 নাম্বার অপশনটি একদম সহজ। তো আপনি সাধারণত গুগল ক্রোমে চলে আসবেন। চলে আসার পর উপরে দেখতে পারতেছেন 3 লাইন, তো আপনারা এই 3 লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন সেটিংস, তো সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন password and autofill, Google password manager, simply এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন সেম টু সেম ইন্টারফেস, আপনি এখান থেকে যে কোনো পাসওয়ার্ড দেখে কারেকশন করতে পারবেন। এখানে ফেসবুক পাসওয়ার্ড আছে, তো আমি যদি এখানে ক্লিক করি আমার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট এখানে শো করতেছে। আপনি এখান থেকে যে কোনো পাসওয়ার্ড দেখতে চাইলে এখানে আই বাটনে ক্লিক করে দেখতে পারবেন। প্লাস আপনি যদি কপি করে নিতে চান তো ওই সাইডে কপি অপশন দেওয়া আছে, তো আপনি এখান থেকে কপি করতে পারবেন। অর্থাৎ আমরা যদি কোনো পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকি সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজেই এই পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারি। বের করে নেওয়ার পরবর্তীতে আমরা যে কোনো পাসওয়ার্ড চেঞ্জ করে রাখতে পারি নিজের প্রাইভেসি রক্ষার ক্ষেত্রে। তেমনই ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে এখান থেকে বের করে যদি পরিবর্তন করতে চান তাহলে কিভাবে ফেসবুক পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই বিষয় নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ডিসক্রিপশনে আমি এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।